হ্যালো গাইজ, গুড ইভিনিং। তো আওয়ার blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি নতুন আরেকটা blog নিয়ে। তো এটা blog বললে ভুল, মানে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। আজকে করব আমার ছয় বছরের মেয়ে, তার উপরে একটা প্র্যাঙ্ক। বাট হ্যাঁ, সত্যি কথা বলতে প্র্যাঙ্ক বলতে কিছু বোঝে না, যেহেতু এখনো ছোট অনেক, ঠিক আছে। কিন্তু মানে অ্যাকচুয়ালি প্র্যাঙ্ক বললে ভুল, ওর রিয়াকশানটা আমি দেখতে চাই যে আমার কিছু হলে ও কেমন, মানে কি করে। তো এটাতে ওর বাবাকেও আমি সামিল করেছি যে, আর তার মধ্যে একটা বিশেষ একটা কথা হচ্ছে যে সবাই জানো মেয়েরা মেয়েরা বাবার প্রিয় হয় আর ছেলেরা মায়ের প্রিয় হয়, ঠিক আছে। কিন্তু কথাটা সম্পূর্ণ, হ্যাঁ এটা হয় অনেক ক্ষেত্রে ভালোবাসে, কিন্তু সবার ক্ষেত্রে সবটা সব কিছু মানে হয় না। কিন্তু তার মধ্যে থেকেও এমনি বাবা মা যেই হোক না কেন সব সন্তানকেই সমানই ভালোবাসা দেয়, ঠিক আছে। তো সেটাই কোনো ইয়ে না। তারপরেও তো আমার মেয়ের রিয়াকশনটা আমরা দেখতে চাই। আর আমার হাজব্যান্ড হয়তো জানে, কিন্তু ও সেই তাও ভয় পাচ্ছে, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ দাদা বলছি যে বলছি।
তারপরেও আমরা ভিডিওটা করতে চলেছি, ঠিক আছে। তো এখন মানে আজকে প্রুফ হয়ে যাবে যে সবার ক্ষেত্রে সেই জিনিসটা হয় না। পাপা কি পারি আজকে কার পারি হয়, মাম্মা কি পারি ইয়া ফির পাপা কি পারি। তো এটা আমরা করছি নর্মালি একটা ভিডিও হিসেবে, কেউ খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে। আমি আগেই বলে দিচ্ছি, আর আমি আগেও বলেছি আবারও বলছি, আর সব বাবা মার কাছেই তার দুটো সন্তানই সমান। এমনি জাস্ট একটা ভিডিও করছি আমরা, ঠিক আছে, কন্টেন্ট হিসেবে। তো এবার এই কন্টেন্টটাকেও তোমরা খারাপ ভাবতে পারো, তারপরেও করছি। তো চলো দেখা যাক। আমার মেয়ে এখন ওই ঘরে টিভি দেখছে, তো ওর বাবা কাজ করছে, তো ওকে নিয়ে আসলে হয়তো কাজটা আপাতত বন্ধ করবে। তো চলো দেখা যাক কি থেকেই শুরু হয়ে যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সামনে ইন্টারেস্টিং জিনিস আসছে, ঠিক আছে। তো ওকে আমি ডেকে নিয়ে আসবো, বই পড়াবো, ওই কারণে ডেকে নিয়ে আসবো। তো আমি ক্যামেরাটা এখানে বাইরে এখানে সেট করে নেবো। এই যে এখানে আমার রিং লাইটের স্ট্যান্ডটা আছে, রিং লাইটটা খুলে রেখেছি, এমনি নর্মাল স্ট্যান্ডের ইয়েটা লাগিয়েছি, ঠিক আছে। তো চলো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো কন্টিনিউয়াসলি।
चलिए शुरू करते हैं।
দেখা যাবে, ঠিক আছে। বসো দেখি, বসো। কই তোমার ইয়ে কই?
আচ্ছা তোমাকে আমি কালকে থেকে বলছি আমার এই জামা প্যান্টটা ধুয়ে দাও, ধুয়ে দিচ্ছ না কেন তুমি? হুম, কি হলো বলো? এই ধুয়ে দিচ্ছ না কেন তুমি?
ওরে ও সোনারে পায়ে লাগিয়ে গেছে রে। না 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 বুঝিনি।
ধুয়ে দিচ্ছ না তোর জন্য পালাই কেন? এই তোর জন্য পালাই কেন? তোর জন্য মার বাইরে মারবো। এই এই এই
ছাড়ো
ছাড় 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 ছাড়।
ছাড়ো।
Sorry sorry.
জামা জামা প্যান্ট তো আমি আমি তো বললাম যে কালকে জল ছিল না তাই জন্য ধুতে পারিনি।
কতবার কইছি জামা প্যান্ট ধুয়ে দেবো না? হুম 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 মারে মারে মারে। আয় আর ঠিক করে দাও। হুম
আমি তো
মারবো। যা আবার দুনি কেন বল, যা আবার দুনি কেন, যা আবার দুনি কেন সেটা বল বল। হ্যাঁ যা আবার দুনি কেন সেটাকে বলো। যা প্যান্টটা দুনি কেন? তাহলে তুই ধুয়ে দে, তুই ধুয়ে দে, তুই ধুয়ে দে, তুই ধুয়ে দে। তোর পায়ে ব্যথা কমে গেল? আচ্ছা আচ্ছা মারছে না, ভিডিও আছে, ভিডিও। আরে ভিডিও আছে, এটা মিথ্যে মিথ্যে, ওটা মিথ্যে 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 ভিডিও ভিডিও ভিডিও। আরে ভিডিও, এটা ভিডিও। আর মারছি না, ভিডিও আছে, তুই কাঁদিস না। আচ্ছা মার।
ওটা ওটা বন্ধ করে তারপরে আবার নিয়ে আসো।
হে বাবা ভিডিও করতে গেলাম, এটা এটা ভিডিও আছে বাবা রে। তুই কাঁদিস না, আমার মা ভালো, মা ভালো, কাঁদিস কাঁদিস না।
কি হয়েছে?
না না, আরে রে রে, আমি বলেছিলাম আগে।
না না করে না, ছেড়ে তো ভিডিও করছিলাম, ভিডিও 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 করছিলাম। এই দেখো এই দেখো, সবাই দেখবে কিন্তু ভিডিওটা, সবাই দেখবে, সবাই দেখবে কিন্তু। না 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 না, তুমি চুপ করো চুপ করো। কথা শুনতো না, শুধু এই না না না, ওরম করে না, ওরম করে না, ওরম করে না, ভিডিও করতে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো তো? যাই হোক, এই যে খুব রাগে গেছে, ঠিক আছে? তোর বাবার ওই যে ইয়ে হয়েছে অনেক, এই যে মাথা মনে হয় যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এরকম পরিস্থিতি হবে আগেই বুঝেছে। না না, ওরম করতে নেই, ওরম করতে নেই। দ্বিতীয় না, দ্বিতীয় না, ওরম করে না, ওরম করে না, ওরম করে না, না না, মিথ্যা মিথ্যা তো, তোর পাগল, মিথ্যা মিথ্যা ওরম করছে তো, মিথ্যা মিথ্যে। আমাকে সত্যি সত্যি মার, তুমি সত্যি সত্যি মারছো কেন বাবাকে ওইভাবে? হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা অন্যরকম করতে চাইছিলাম কিন্তু হয়ে গেছে অন্যরকম, ঠিক আছে? মানে কি বলবো, কি গো, এই দেখি তিতিয়া ওরম করে না, এই জিনিসগুলো ঠিক না বাবা। আবার কি গো, দেখি দেখি, এদিকে তাকাও।
এই কথা কম।
ওই দেখ বাবার লেগেছে, বাবার ষাট ষাট দাও, বাবার ষাট ষাট দে, বাবার ষাট ষাট দাও, আদর করো, আদর করো, বাবার লেগেছে কিন্তু, বাবাকে আদর করো, তাড়াতাড়ি আদর করো, ঠিক হয়ে যাবে বাবার। দেখি না কোথায় কি হয়েছে দেখি।
চূড়াও।
চোখ মাথা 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 ফাটে যাচ্ছে।
মাথা যন্ত্রণা করতেছে এই যে। তো ঠিক আছে, যাই হোক, আমি এখন দেখি ওনাদের সামলাই, মেয়েকেও সামলাই। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। তো ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নিও না, হ্যাঁ, কিন্তু তার মধ্যে থেকেও ব্যাপার আছে যে আমার মেয়ে যেগুলো করেছে কম বেশি সেগুলো একদম ঠিক না ছোটো হয়ে, কিন্তু ও আমাকে ভালোবাসা থেকেও করেছে সেই জিনিসটা, কিন্তু এই জিনিসটা তাও ঠিক না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। তুমি একটু বলে দাও, বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কিভাবে কান্না করছে, ঠিক আছে, কিভাবে কান্না করছে দেখো, ওর মাকে মেরে ফেলছে বলে, ঠিক আছে। তো যাই হোক, প্ল্যানটা সেরকমই করেছিলাম, তো সেটা কমপ্লিট করতে পারিনি। তা ওর বাবা মেন কথা প্রথমের দিকে পারিনি, নাহলে ওর বাবার এত মার খেতে হতো না, ঠিক আছে। ওর বাবা যদি প্রথম প্রথম গলাটা যদি সেইভাবে, মানে আমি প্ল্যানটা সেরকম করেছিলাম যে অনেকক্ষণ তো ধরে রাখবে, আমি অজ্ঞান হওয়ার নাটক করবো, বাট সেটা পারি নাই। ও একটুখানি ধরছে কি ছাড়ছে, আর ওই জন্য ও আর বেশি ধরে ফেলেছে ওর বাবাকে, ওই জন্য ওর বাবার এরকম অবস্থা হয়ে গেছে। বাবা এই ভয়টা পাচ্ছিল যে ওর এরকম চুল ধরে ইয়ে করবে, তারপরেও রিস্কটা নিয়েছে। তো যাই হোক, চলো tata bye bye, good night সবাইকে।